ভারত আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের পক্ষে সরাসরি তৎপর না বলেছেন অপু আহমেদ। অনেকে ভাবছেন আওয়ামী লীগ এবারও মেরে ধরে ভোট লুট করে ক্ষমতায় থেকে যাবে কিনা, হয়তো সেই চেষ্টাই করবে দলটি, কিন্তু দেখতে হবে গতবারের পরিস্থিতি আর এবারের পরিস্থিতি এক না। এবার ভারত আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের পক্ষে সরাসরি তৎপর না। গতবার আমেরিকা ও ইউরোপের ভূমিকা জাস্ট লিপ সার্ভিস বা বিবৃতিবাজির মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এবার তারা ইন অ্যাকশন প্রস্তুত হয়ে আছে, যার অন্যতম লক্ষণ হলো কয়েকদিন আগে বাংলাদেশে অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে মার্কিন কংগ্রেসের রেজুলেশন পাশ। এবার তারা আবশ্যিকভাবে একটা সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন চায়, এটা করতেই হবে, অন্যথায় আওয়ামী লীগ জানে এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। জানা সত্ত্বেও যদি ভোট লুট করে যথারীতি ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, তাহলে তাদের উপযুক্ত পরিণতি তারা অচিরে ভোগ করবে নিঃসন্দেহে। ইন্ডিয়া এবার দায়িত্ব নিচ্ছে না, গতবারের হিসাব আর এবারের হিসাব আলাদা। পরিস্থিতি যে এবার তাদের অনুকূলে নেয় এটা অলরেডি আওয়ামী লীগ ক্লিয়ারলি বুঝতে পারছে। ফলে লক্ষণীয় ব্যাপার হলো বিদ্যমান শাসক দল আরেকবারের মতো করে এবার আর কনফিডেন্টলি ক্ষমতায় ফিরে আসার বক্তব্য দিচ্ছে না। আমার কাছে তথ্য আছে এই সুর এবার তাদের গলায় নেই, বরং তারা ক্ষমতা হারানোর আশঙ্কা ব্যক্ত করছে বারবার। ভুল ভ্রান্তির জন্য জাতির কাছে ক্ষমা চাইছেন। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে টাকা পয়সা নিয়ে পালাতে হবে, ক্ষমতায় আসতে না পারলে দেশে রক্তের বন্যা বইবে, এমন বক্তব্যগুলো এখন আওয়ামী নেতাদের কণ্ঠে কণ্ঠে। সুতরাং নতুন এক বাংলাদেশে ঘ্রাণ আসছে, পরিবর্তনের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে এই নির্বাচনী সময়টা। ডক্টর কামালের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্টের নির্বাচনী ইশতেহার সর্বসাধারণের খুবই মনোপুত হয়েছে, কারণ এতে গত দশ বছরের উন্নয়ন সর্বস্ব ভুলির চর্বিত চর্বণ করা হয়নি, বরং মানুষের বহুল আকাঙ্ক্ষিত চাওয়াগুলো ধারণা করা হয়েছে। এছাড়া বিএনপির দলীয় ইশতেহারে মসজিদের ইমাম, খতিব ও মুয়াজ্জিনদের জন্য সম্মানজনক ভাতা এবং মাদ্রাসাগুলোতে পেশাভিত্তিক বৃত্তি প্রদান করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আলেম ওলামাকেও সন্তুষ্ট করার চেষ্টা করা হয়েছে। সর্বোপরি ঐক্যফ্রন্ট ও বিএনপির ইশতেহার দুটো এখন সময়ের দাবি ও আকাঙ্ক্ষা ধারণা করে। ধানের শীষ এখন আর কেবল বিএনপির দলীয় প্রতীক নয়, এই প্রতীক এখন সর্বস্তরের মজলুম, নিপীড়িত, বঞ্চিত জনগণের প্রতীকে পরিণত হয়েছে। আর বিএনপি সহ ঐক্যফ্রন্টের দায়িত্ব হচ্ছে ভোটের দিন সারা দেশের ভোট কেন্দ্রগুলোতে জনগণকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করিয়ে ভোট চুরিকে হাতে নাতে রুখে দিতে নেতৃত্ব দেওয়া। ডক্টর কামাল, মান্না, আব্দুর রব, কর্নেল অলিদের মতো ভেটারান পলিটিশিয়ানরা বিএনপির কাণ্ডারি নয়, বরং ফ্যাসিবাদের কবলে পতিত জনগণের কাণ্ডারি হিসেবে আবির্ভূত হয়েছে। আর বিএনপি হলো তাদের উপযুক্ত বাহন। এই বাহনে চড়ে এই জাতিকে তারা ফ্যাসিবাদের কবল থেকে উদ্ধার করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ, শুধু সময়ের অপেক্ষা। এবার ভিন্ন প্রসঙ্গ, প্রতিহিংসার বদলে নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জিতে সরকার গঠনের সুযোগ পেলে প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করা হবে। এর জন্য নতুন এক সামাজিক চুক্তিতে পৌঁছতে একটি জাতীয় কমিশন গঠনের প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। গতকাল মঙ্গলবার রাজধানীর গুলশানের লেকশোর হোটেলে সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষিত নির্বাচনী ইশতেহারে দলটি এই প্রতিশ্রুতি দেয়। ভোটের দিন যে গণতন্ত্রের কথা বলা হয়, ক্ষমতায় গেলে তার নিত্যদিনের অনুশীলনে পরিণত করারও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া ঐক্যের সরকার গঠন করে ঐকমত, সকলের অন্তর্ভুক্তি ও প্রতিহিংসাহীনতা এই মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার কথাও বলেছেন বিএনপি। বিএনপির ইশতেহারে উল্লেখযোগ্য প্রতিশ্রুতির মধ্যে রয়েছে নির্বাচনকালীন সরকারের কাঠামো প্রবর্তন, রাষ্ট্রের জনগণের মালিকানা সুদৃঢ় করা, গণভোট পদ্ধতি পুনঃপ্রবর্তন, ডিজিটাল নিরাপত্তা আইন, অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট ও বিশেষ ক্ষমতা আইন বাতিল, চলমান কোনো প্রকল্প বন্ধ না করে মেগা প্রকল্পের ব্যয়ের আড়ালে সংঘটিত দুর্নীতি নিরীক্ষা করে দেখা, বেকার ভাতা চালু এবং পাঁচ বছরে এক কোটি নতুন কর্মসংস্থান সৃষ্টি। এছাড়া রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচন, সংসদে উচ্চ কক্ষ গঠন, ন্যায়পাল নিয়োগ, র্যাবের পুনর্গঠন, পুলিশ ও আনসার ছাড়া শর্ত সাপেক্ষে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা উঠিয়ে দেওয়া, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী যাতায়াতের সময় সাধারণ মানুষের দুর্ভোগ রোধে ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেছে বিএনপি। জাতীয় ঐক্যফ্রন্টের ইশতেহারে থাকা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে না থাকার বিধানের অঙ্গীকার করেছে বিএনপিও। সঙ্গে প্রধানমন্ত্রী, মন্ত্রী, সংসদ সদস্য এবং উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রতি বছর প্রকাশ করার কথাও বলা হয়েছে বিএনপির নির্বাচনী ইশতেহারে। তবে ঐক্যফ্রন্টের ইশতেহারে ক্ষমতায় যেতে পারলে যুদ্ধ অপরাধীদের বিচার অব্যাহত রাখার কথা বলা হলেও এ ব্যাপারে বিএনপির ইশতেহারে কিছু বলা হয়নি। খালেদা জিয়ার জীবনকে পুনরায় আলোয় উদ্ভাসিত করতে ধানের শীষে ভোট দিন বলেছেন ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্মান ও মর্যাদা প্রতিষ্ঠা এবং বিএনপির ঘর ছাড়া নেতা কর্মীদের ঘরে ফেরার সুযোগ দিতে ধানের শীষ প্রতীকে ভোট চেয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইশতেহার ঘোষণা করে দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের একটি ভোট আমাদের নেত্রীর জীবনকে পুনরায় আলোয় উদ্ভাসিত করবে। বিএনপির ইশতেহারে বলা হয়, সরকার গঠনের সুযোগ পেলে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষকে সম্পৃক্ত করে জাতীয় সংসদে উচ্চকক্ষ প্রতিষ্ঠা করা হবে। সংবিধানের সত্তর অনুচ্ছেদে সংশোধন করে শর্ত সাপেক্ষে সংসদ সদস্যদের স্বাধীন মত প্রকাশের অধিকার নিশ্চিত করা হবে। প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সংবিধান অনুযায়ী ন্যায়পাল নিয়োগ দেওয়া হবে। এবার ভিন্ন প্রসঙ্গ, প্রার্থীদের জীবন সংখ্যায় সেনা মোতায়েনের দাবি। নিজেদের জীবন সংখ্যায় দাবি করে অবিলম্বে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ সেনা মোতায়েন ও প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করেছেন বিএনপির মনোনীত প্রার্থীরা। মঙ্গলবার নগরীর একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এই দাবি জানান। সংবাদ সম্মেলনে রাজশাহী এক আসনের প্রার্থী ব্যারিস্টার আমিনুল হক, রাজশাহী দুই আসনের প্রার্থী মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন আসনের প্রার্থী শফিকুল হক মিলন প্রমুখ বক্তব্য দেন। সদর আসনের প্রার্থী মিজানুর রহমান মিনু বলেন, নির্বাচনী প্রচার শুরুর পর থেকে বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের উপর হামলা, নির্যাতন, হুমকি ধুমকি, মামলা ও গ্রেফতারের মাধ্যমে হয়রানি অব্যাহত রয়েছে।
এছাড়াও পোস্টার, ব্যানার ছিঁড়ে ফেলা ও নির্বাচনী কার্যালয়ে অগ্নিসংযোগ করা হচ্ছে। এতে বিএনপির প্রার্থীদের জীবন শঙ্কার মধ্যে রয়েছে। এসব বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দেওয়া হলেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছেন প্রধান নির্বাচন কমিশনার একজন অযোগ্য লোক। তিনি তামাশার নির্বাচনে আয়োজন করেছেন, তার মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তাই আজকের সংবাদ সম্মেলন থেকে সিইসির পদত্যাগ দাবি করছি। এবার ভিন্ন প্রসঙ্গ, হাইকোর্টের তৃতীয় বেঞ্চে শুনানি হয়নি খালেদার আবেদন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আবেদনের উপর হাইকোর্টের তৃতীয় বেঞ্চে শুনানি অনুষ্ঠিত হয়নি। গতকাল বৃহস্পতিবার দুপুর দুইটায় এ আবেদনের উপর শুনানির জন্য সময় নির্ধারিত ছিল, কিন্তু আদালতের কার্যক্রম শুরুর পর খালেদা জিয়ার আইনজীবীরা ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা থেকে আদালতের প্রতি অনাস্থা দেন। শুনানিতে খালেদা জিয়ার আইনজীবী এ জে মোহাম্মদ আলী বলেন, দ্বিধা বিভক্ত আদেশের বিষয়টি নিষ্পত্তির জন্য জ্যেষ্ঠ বিচারপতির বেঞ্চে না দিয়ে কনিষ্ঠ বিচারপতির বেঞ্চে পাঠানো হয়েছে। যদিও রেওয়াজ আছে এসব বিষয় নিষ্পত্তির জন্য জ্যেষ্ঠ বিচারপতির বেঞ্চে পাঠানো হয়ে থাকে, ফলে আমরা এই বেঞ্চের উপর কনফিডেন্স রাখতে পারছি না। এই পর্যায়ে আদালত বলেন, এটা তো আপনার মৌখিক বক্তব্য, লিখিত আবেদন তো নেই। ওই আইনজীবী বলেন, মৌখিকভাবে যা বলছি এটাই আমাদের অবস্থান। আদালত বলেন, প্রধান বিচারপতির বিষয়টি নিষ্পত্তির জন্য এই বেঞ্চে পাঠিয়েছেন, আমি ইচ্ছে করলেই তো ফেরত পাঠাতে পারবো না, আমাকে একটা আদেশ দিতে হবে। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে প্রধান বিচারপতিকে অবগত করতে পারেন।